মালদ্বীপ ভারত মহাসাগরের ঠিক মাঝে অবস্থিত এবং ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি। এখানকার প্রতিটি দ্বীপ যেন এক আলাদা জগৎ, যা মনে হয় শুধুমাত্র পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। তথ্যবিশ্বের আজকের এই পর্বে দ্বীপরাষ্ট্র মালদ্বীপ সম্পর্কে জানব। মালদ্বীপে পর্যটকদের প্রথম ভ্রমণ অভিজ্ঞতা শুরু হয় বিমানবন্দর থেকে। এখানকার বিমানবন্দরটি সমুদ্রের মাঝে একটি আলাদা দ্বীপে বানানো হয়েছে। সেখান থেকে রিসোর্টে যাওয়ার জন্য সিপ্লেন বা স্পিডবোট ব্যবহার করা হয়। এটি এখানকার বিশেষ একটি ব্যবস্থা। সিপ্লেনে করে রিসোর্টে যাওয়ার সময় উপর থেকে পুরো দ্বীপপুঞ্জ দেখা যায়। এই সময় সমুদ্রের নীল জল আর সাদা বালির উপর দ্বীপগুলো দেখতে বেশ ভালো লাগে। এটি মালদ্বীপে পৌঁছানোর একটি সুন্দর উপায়। মালদ্বীপে বেশিরভাগ রিসোর্ট এক একটি করে আলাদা দ্বীপ জুড়ে তৈরি হয়েছে। এর প্রধান আকর্ষণ হল পানির উপরে বানানো বাংলোগুলো। এই বাংলোগুলো কাঠের খুঁটির উপরে বানানো হয় এবং এতে আধুনিক সব সুযোগ সুবিধা থাকে। কিছু বাংলোর মেঝেতে কাচের প্যানেল থাকে, যা দিয়ে সরাসরি সমুদ্রের নিচের অংশ দেখা যায়। অনেক বাংলোতে সরাসরি সমুদ্রের পানিতে নামার ব্যবস্থা থাকে, যা পর্যটকদের কাছে খুব পছন্দের। মালদ্বীপের সবচেয়ে বড় সৌন্দর্য হল এর পানির নিচেই। এখানকার সমুদ্রের পানি খুবই পরিষ্কার, তাই পানির নিচে থাকা সবকিছু স্পষ্ট দেখা যায়। এখানে ডাইভিং এবং স্নরকেলিংয়ের জন্য অনেক ভালো জায়গা রয়েছে। পানির নিচে থাকা প্রবাল প্রাচীর, বিভিন্ন রঙের মাছ এবং সামুদ্রিক কচ্ছপ দেখতে পাবেন। এখানকার সামুদ্রিক জীবন খুবই বৈচিত্র্যপূর্ণ। মালদ্বীপের কিছু বিশেষ স্থানে পর্যটকরা হোয়েল শার্ক এবং মন্টারের মতো বড় সামুদ্রিক প্রাণী দেখতে পারেন। হোয়েল শার্ক পৃথিবীর সবচেয়ে বড় মাছ এবং এটি মানুষের জন্য ক্ষতিকর নয়। একইভাবে মন্টারের সাথে সাঁতার কাটার অভিজ্ঞতাও মনোমুগ্ধকর। দেখে মনে হয় এই প্রাণীগুলো যেন পানির নিচেই উড়ে বেড়ায়। এগুলো দেখার জন্য নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে। মালদ্বীপ শুধু পানির নিচে জগতের জন্য বিখ্যাত নয়, এখানে অনেক বিলাসবহুল স্পা, রেস্তোরাঁ এবং অন্যান্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। পর্যটকরা এখানে কায়াকিং, জেট স্কিং বা ডলফিন দেখার জন্য নৌকা করে ঘুরতে যেতে পারেন। সূর্যাস্তের সময় নৌকা করে সমুদ্রের মাঝখানে যাওয়া এখানকার আরেকটি জনপ্রিয় কাজ। এটি একটি শান্ত এবং সুন্দর অভিজ্ঞতা।
মালদ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক বিলাসবহুল জীবন এবং রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের জন্য পরিচিত। এটি এমন জায়গা যা প্রতিটি মানুষের জীবনে এক বিশেষ অভিজ্ঞতা তৈরি করে।